নোয়াখালীর কবিরহাট উপজেলার সবচেয়ে পুরাতন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয়। 1976 সালে প্রতিষ্ঠার পর থেকে সুনামের সফলতার সাথে চালিয়ে যাচ্ছে শিক্ষা কার্যক্রম। 2026 সালে পূর্ণ হবে প্রতিষ্ঠার 50 বছর। প্রতিষ্ঠার 50 বছর সুবর্ণ জয়ন্তী উদযাপনের লক্ষ্যে গত 3রা এপ্রিল প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হয় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের। অনুষ্ঠানে উপস্থিত হয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন প্রাক্তন শিক্ষার্থীরা, করেন স্কুল জীবনের স্মৃতিচারণ।
নোট খাতা বানাইতাম, বানাই আবার আমার শিক্ষকের কাছে আসি, আমি আবার এগুলা অনেক উদ্বেগের সাথে পড়ালেখা করতে পেরেছি। আমি মনে করি সময় সংকীর্ণের কারণে আমি আসলে অনেক কথা। এবার এই সুবর্ণ জয়ন্তী ঈদ পুনর্মিলন প্রথম আমি অনুষ্ঠানে।
আমরা আজকে আনন্দিত, উৎফুল্ল, আমাদের সেই শৈশব থেকেই বেড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠান আজকে আমরা সবাই একত্রিত হতে পেরে।
15 বছর পরে যে এভাবে একটা অনুষ্ঠান দেখতে পারবো। আমি এই স্কুল থেকে 2012 সালে এসএসসি শেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার শেষ করছি। এই এত বছর পরে এত সুন্দর একটা অনুষ্ঠান করাতে সবাই একসাথে দেখতে পেরে নিজেকে, নিজের প্রতি এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে।
এখান থেকে 2014 সালে এই বিদ্যালয় থেকে আমরা আনুষ্ঠানিকভাবে এসএসসি কমপ্লিট করি। তার পরবর্তীতে আজকে 11 বছরে এই প্রথম আবার কোনো আনুষ্ঠানিক প্রোগ্রামে আমি জয়েন করি এই বিদ্যালয়ে। আমার কাছে সৌভাগ্য মনে হয়, আমি যে শিক্ষকদের কাছে শিক্ষা নিয়েছি, সেই শিক্ষকদের সামনে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার যে সুযোগটুকু, এটা আমার কাছে অনেক বেশি, আমার কাছে অনেক অনুভূতি, অনেক ভালো লাগতেছে।
বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী আয়োজনে প্রাক্তন শিক্ষার্থীদের জন্য ছিল বিভিন্ন ধরনের খেলাধুলা, যার মধ্যে ছেলে মেয়েদের হাঁড়ি ভাঙ্গা, ছেলেদের গোলক নিক্ষেপ, মেয়েদের বেলুন খেলা ও চেয়ার খেলা। লামছি প্রসাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আমিন আতিকের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ রহমতুল্লাহ বিএসসি এর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি কবিরহাট উপজেলা সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান বিএসসি, কবিরহাট সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওহিদুজ্জামান বাবুল বিএসসি, ধানশালিক ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ধানশালিক ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জয়নাল আবেদিন, হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও প্রাক্তন ছাত্র মোহাম্মদ নুরুল হক নিজাম সহ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, ছাত্রছাত্রী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই সময় আগামী 2026 সালে বিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান সফলভাবে আয়োজন করতে সার্বিক সহযোগিতার কথা বলেন প্রাক্তন শিক্ষার্থীরা। উল্লেখ্য, এই বিদ্যালয় থেকে অধ্যয়ন শেষে বর্তমানে শিক্ষকতা, সাংবাদিকতা, ব্যাংকার ও সরকারি বেসরকারি চাকুরির মাধ্যমে দেশের জন্য কাজ করছেন বহু প্রাক্তন শিক্ষার্থীগণ।